এক বনের ভেতর থাকে এক নেকড়ে। সে বনের আর আর পশুদের শিকার করে খিদে মেটায়। এক একদিন সেই বনে শিকার মেলাই ভার হয়। এমনই একদিন নেকড়ে খিদের চোটে কাহিল হয়ে সারা বনে ঘুরে ঘুরে হয়রান, খাবার আর পায় না। এমন সময় হঠাৎ দেখে তার সামনে এক বড় সড় হরিণ। আর তাকে পায় কে? শিকার তো পাওয়া গেল, কিন্তু তাড়াহুড়ো করে খেতে গিয়ে নেকড়ের গলায় একটা হাড় গেল আটকে। নেকড়ে না পারে তা বার করতে, না পারে গিলে ফেলতে। বনের এক মাথা থেকে আর এক মাথায় ছোটাছুটি করতে করতে সে যাকেই সামনে পায় তাকেই অনুরোধ করে তার গলা থেকে হাড়টা বার করে দিতে। কিন্তু তার কথায় কেউই আর রাজি হয় না। তখন নেকড়ে বলে,
যে আমাকে এই বেদনা থেকে আরাম দেবে তাকেই আমি উপহার দেব।
জলার ধারে দাঁড়িয়ে এক মনে মাছ ধরছে এক বক। হঠাৎ এক তোতা পাখি উড়ে এসে বসল তার পাশটিতে।
কি মুশকিল, নেকড়ের গলায় হাড় আটকে তার পরাণ যাই যাই। যে তার গলা থেকে হাড়টা বার করে দেবে তাকে আবার উপহার দেবে বলছে।
নিজে নিজেই কথা বলে যায় তোতা পাখি। বক তার কথা শুনে ভাবে,
তাই তো, নেকড়ের কাছে গিয়ে একবার দেখলে হয়।
সরু সরু পা ফেলে বক যায় নেকড়ের কাছে।
নেকড়ে ভায়া, নেকড়ে ভায়া, হাড়টা যদি আমি বার করে দিতে পারি তবে আমায় উপহার দেবে তো?
তার কথা শুনেই নেকড়ে গলা বাড়িয়ে বলে,
সে আর বলতে, আগে হাড়টা বার করে দিয়েই দেখো না।
বক তো তার সরু লম্বা ঠোঁট নেকড়ের গলায় ঢুকিয়ে অনায়াসেই বার করে আনল হাড়। আহ, নেকড়েও হাঁপ ছেড়ে বাঁচল এবার।
কি গো নেকড়ে ভাইয়া, তুমি তো আরাম পেলে, এবার আমার উপহার?
নেকড়ে তখন খুব মজা, চোখ পাকিয়ে বককে বললে,
আমার গলায় মাথা ঢুকিয়ে আবার বার করে আনতে পেরেছ, এটাই তো ঢের, আবার উপহার চাও?
কি শিখলাম আমরা? পরের কথায় ভরসা করতে নেই।